আমাদের সহকর্মীরা আমাদের সাথে এখন যুক্ত হবেন। রাজশাহী থেকে সাইফুর রহমান এবং চট্টগ্রাম থেকে আছেন মুজিবুল হক। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। শুরুতে রাজশাহীতে যেতে চাই। সাইফুর, একটু জানাবেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করলেও হল ত্যাগের নির্দেশ ছিল আজকে দুপুর পর্যন্ত, সবশেষ কি পরিস্থিতি? ছাত্রছাত্রীদের তারা কি হল ত্যাগ করেছেন নাকি এখনো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আছেন?
শোভন, আপনি জানেন যে গতকাল রাতেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় কিন্তু বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয় হলসমূহ বন্ধের ঘোষণা দেওয়া হয়েছিল বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে। কিন্তু আজকে সকালে আজকে দুপুর 12টার আগেই কিন্তু তাদেরকে হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছিল। কিন্তু সেই নির্দেশ কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কেউই মানছেন না। সবাই কিন্তু সেই নির্দেশ অমান্য করে, সেই নির্দেশ প্রত্যাখ্যান করে ক্যাম্পাসের সকাল 11টা থেকে কিন্তু তারা আন্দোলনে নেমেছেন। এবং এখন পর্যন্ত আমি সর্বশেষ পরিস্থিতি যদি একটু বলি যে এখন পর্যন্ত তারা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবনের সামনে তারা অবস্থান নিয়ে আছেন। এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন ভবনে তারা বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা, উপাচার্য এবং উপ উপাচার্যদেরকে হচ্ছে তারা অবরুদ্ধ করে রেখেছেন। ইভেন আরেকটি তথ্য দিয়ে রাখি, বিশ্ববিদ্যালয়ের এই উপ উপাচার্য এবং উপাচার্যরা তারা হচ্ছে প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা ধরে কিন্তু তারা কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন ভবনে অবরুদ্ধ আছেন। শিক্ষার্থীদের দাবি হচ্ছে বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র রাজনীতি বন্ধ করা এবং হচ্ছে বিশ্ববিদ্যালয়ে যে খোলা বন্ধের যেই নির্দেশনা ছিল সেই নির্দেশনা বাতিল করতে হবে। কিন্তু তারা হচ্ছে কয়েক দফায় বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে তারা বসেছেন, তারা আলোচনা করেছেন, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে তারা আশানুরূপ কোনো সিদ্ধান্ত পাননি। সেজন্য তারা বিশ্ববিদ্যালয় প্রশাসন ভবনের সামনে তারা অবস্থান নিয়েছেন। এখানে তারা তাদেরকে অবরুদ্ধ রেখে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এখান থেকে সরবেন না বলে আমাদেরকে জানিয়েছেন। সর্বশেষ এখানে অনেক শিক্ষার্থী কিন্তু এখনো এখানে আন্দোলনে অংশ নিয়েছেন, এখনো আন্দোলনে আছেন। এবং এখানে হচ্ছে ক্যাম্পাসের চারপাশে কিন্তু পুলিশ প্রশাসন এবং র্যাব, বিজেপি সহ মোতায়েন করা আছে। সবশেষে যারা হচ্ছে শিক্ষার্থীরা কিন্তু তাদের আন্দোলন থেকে তারা সরবেন না এবং সর্বশেষ সেটি আমাদেরকে জানিয়েছেন। এই ছিল সর্বশেষ।
একদম স্পষ্ট। অনেক ধন্যবাদ সাইফুর রহমান আমাদের সাথে যুক্ত হবার জন্য। চট্টগ্রাম থেকে মুজিবুল হক আছেন। মুজিব, গতকাল মুরাদপুরের যে সহিংস ঘটনা ঘটেছে, নির্মম ঘটনা, তার কোনো নতুন তথ্য আছে কিনা, সেই সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কি পরিস্থিতি সেটিও যদি সংক্ষেপে জানান।
শোভেন, গতকাল থেকে আজ পর্যন্ত ঘটনার পরিপ্রেক্ষিতে আমি একটি সারমর্ম দিতে চাই। গতকাল মূলত বিকেল 3:30 নাগাদ ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীদের সাথে বৈষম্য বিরোধী আন্দোলনের যে শিক্ষার্থীরা আছে তাদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এক পর্যায়ে এই সংঘর্ষের ঘটনা রণক্ষেত্রে পরিণত হয়। পুরো মুরাদপুর এবং শোলকবহর এলাকা, নাসিরাবাদ সহ এই পুরো এলাকায় কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়। আমরা দেখেছি ছাত্রলীগ যুবলীগের পক্ষ থেকেও আসলে শিক্ষার্থীরা যেটি অভিযোগ করেছে, ছাত্রলীগ যুবলীগের পক্ষ থেকেও বন্দুকধারীরা তাদের উপর হামলা চালিয়েছে এবং পাল্টা আক্রমণ কিন্তু শিক্ষার্থীদের পক্ষ থেকেও আসলে করা হয়েছে। এক পর্যায়ে একটি ভবনের পাঁচতলায় বেশ কয়েকজন ছাত্রলীগের নেতাকর্মী আশ্রয় নেন, সেখান থেকে আসলে তাদেরকে ফেলে দেওয়া হয়, এরকম একটি অভিযোগ ছাত্রলীগের নেতাকর্মীরা করেছেন। এখন পর্যন্ত প্রায় 70 থেকে 80 জন সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রলীগের নেতাকর্মী বিভিন্ন জায়গায় আহত অবস্থায় চিকিৎসা নিচ্ছেন। এর মধ্যে 11 থেকে 12 জনের মতো ছাত্রলীগের নেতাকর্মীর অবস্থা গুরুতর বলে আমরা জানতে পেরেছি। ছাত্রলীগের পক্ষ থেকে আসলে সেটি জানানো হয়েছে। তাদের কয়েকজনের এমনকি হাতের রগ, পায়ের রগ কেটে দেওয়া হয়েছে। এই যে এইসব ঘটনায় চট্টগ্রামের খুলশী এবং পাঁচলাইশ থানায় পৃথক 4টি মামলা দায়ের করা হয়েছে। এর মধ্যে 2টি মামলা দায়ের করেছে পুলিশ। দুটি মামলা, একটি হত্যা মামলা এবং অন্যটি হচ্ছে যে বিস্ফোরক আইনের মামলা, এবং অন্যটি একজন আহত শিক্ষার্থীর মা বাদী হয়ে মামলা করেছে, আরেকজন ওমরগনি MES কলেজের একজন শিক্ষার্থী বাদী হয়ে মামলা করেছে। পুলিশ বলছে যেহেতু 4টি মামলায় বেশ কয়েক হাজার আসামি করা হয়েছে, তারা সিসিটিভি ফুটেজ সহ ভিডিও যে চিত্রগুলো আছে সেগুলো দেখে তারা আইনি ব্যবস্থা সহ গ্রেপ্তারের যে অভিযান সেটি চলমান রয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটু কথা জানিয়ে রাখতে চাই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে প্রক্টোরিয়াল বোর্ডের পক্ষ থেকে সন্ধ্যা 6টার মধ্যে মেয়েদের এবং রাত 10টার মধ্যে ছাত্রদের হল ছাড়ার নির্দেশ দেওয়া হচ্ছে। আমরা যতটুকু জানতে পেরেছি এখন পর্যন্ত শিক্ষার্থীরা হল ছাড়ার ব্যাপারে তারা আসলে ঐক্যমতে পৌঁছাতে পারেননি। তারা বলছেন যে হল ছেড়ে তারা যাবেন না, আন্দোলন তারা চালিয়ে যাবেন। তো প্রক্টোরিয়াল বডি হয়তো এই ব্যাপারে অ্যাকশনে যাবেন বা তাদের অভিযানও চলবে, এরকমটা আমরা খবর পেয়েছি। তো সব মিলিয়ে পক্ষে বিপক্ষে আসলে গায়েবানা জানাজাও হয়েছে চট্টগ্রামে। ছাত্রলীগের নেতাকর্মীদের যে মারা গেছে তাদের জন্য আওয়ামী লীগ গায়েবানা জানাজা পড়েছে, আর অন্য যারা যে 3 জন মারা গেছে তাদের জন্য
একদম একদম স্পষ্ট। অনেক ধন্যবাদ মুজিবুল হক আমাদেরকে তথ্য দেওয়ার জন্য। মুজিবুল হক, সাইফুর রহমান রাজশাহী এবং চট্টগ্রাম থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন। আমরা সেখানকার সবশেষ তথ্য জেনে নিচ্ছিলাম।